প্রস্তুতি ম্যাচে শক্তিশালী ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। কোপা আমেরিকার আগে নিজেদের ঝালিয়ে নিতে মুখিয়ে আছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। সেজন্য 10 জুন এবং 14 জুন দুটি আন্তর্জাতিক প্রীতি ম্যাচ দিয়ে নিজেদের ঝালিয়ে দেওয়ার কাজ শুরু করবে লিওনেল স্ক্যালোনির শিষ্যরা। কোপা আমেরিকার আগে আর্জেন্টিনা দলের প্রীতি ম্যাচের খবর জানা গিয়েছিল আগেই, তবে একটি ম্যাচের প্রতিপক্ষ এবং ভেন্যুর বিষয়টি চূড়ান্ত ছিল না। এবার তাও চূড়ান্ত হয়েছে কিছুদিন আগে। দুটি ম্যাচের মধ্যে আর্জেন্টিনা প্রথম ম্যাচটিতে মুখোমুখি হবে ল্যাটিন আমেরিকার অন্যতম শক্তিশালী দল ইকুয়েডরের বিপক্ষে এবং দ্বিতীয় এবং শেষ আন্তর্জাতিক প্রীতি ম্যাচে গুয়াতেমালাকে মোকাবেলা করবে মেসিরা। এই দুটি আন্তর্জাতিক প্রীতি ম্যাচের মধ্যে ল্যাটিন আমেরিকার দল ইকুয়েডরকে সবচেয়ে বেশি শক্তিশালী মানছেন আর্জেন্টিনা কোচ লিওনেল স্কালোনি। 2026 বিশ্বকাপের আঞ্চলিক বাছাই পর্বে এখনও পর্যন্ত 6টি ম্যাচ খেলে মাত্র একটিতে হেরেছে ইকুয়েডর। সর্বশেষ 5 ম্যাচের মধ্যে 3টিতে জয় এবং 2টিতে ড্র তাদের। কোপা আমেরিকায় আর্জেন্টিনা ইকুয়েডর দুই দলের নিজ গ্রুপ থেকে প্রত্যাশিতভাবে এগোতে পারলে মুখোমুখি দেখা হবে সেমিফাইনাল বা কোয়ার্টারে। অবশ্য আর্জেন্টিনার বিপক্ষে জয় পেতে মুখিয়ে আছে ইকুয়েডরও। ইকুয়েডরকে কঠিন প্রতিপক্ষ বলে লিওনেল স্কালোনি বলেন, খেলোয়াড়রা লম্বা একটা মৌসুম শেষ করে ইকুয়েডরের বিপক্ষে খেলতে নামবে। অনেকেরই মৌসুম জুড়ে প্রচুর ম্যাচ খেলতে হয়েছে, যে দুটি ম্যাচ আছে এরই মধ্যে দল প্রস্তুত হয়ে যাবে। ইকুয়েডরের বিপক্ষে আমাদের কঠিন পরীক্ষা দিতে হবে। দর্শক, এবার এই ম্যাচ জিততে আর্জেন্টিনার চেয়ে নিজেদেরই এগিয়ে রাখছেন ইকুয়েডর সুপারস্টার ময়সে কাইসেদো। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে তিনি এ বিষয়ে কথা বলেছেন। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে ময়সে কাইসেদোর থেকে জিজ্ঞাসা করা হয় আর্জেন্টিনা বনাম ইকুয়েডরের ম্যাচ নিয়ে তারা কেমন আশাবাদী এবং ম্যাচটি কে জিততে চলেছে। এর উত্তরে এই সুপারস্টার বলেন, আমরা আমাদের পারফরমেন্সে বিশ্বাসী, আমাদের দলটা আগের থেকে বেশ উন্নতি হয়েছে। যদিও আর্জেন্টিনার বিপক্ষে আমাদের অতীতের রেকর্ড খুব একটা ভালো নয়, তবে আমরা আমাদের বর্তমান দল নিয়ে বিশ্বাসী। আমাদের খেলোয়াড়েরা আমাদের সর্বোচ্চ পারফরমেন্স দিতে পারলে আর্জেন্টিনা আমাদের সাথে পারবে না। দর্শক, ইকুয়েডর সর্বশেষ 5 ম্যাচের মধ্যে 3টি ম্যাচে জয় পেয়েছে, ড্র করেছে 2টি ম্যাচে, অর্থাৎ একটিতেও হারেনি তারা। অন্যদিকে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নও আছে তুকর ছন্দে। তারা তাদের শেষ 5 ম্যাচের মধ্যে 4টা ম্যাচে জয় পেয়েছে, একটা ম্যাচে হেরেছে উরুগুয়ের বিপক্ষে। এবার প্রস্তুতি ম্যাচে 10 জুন ইকুয়েডরের বিপক্ষে কঠিন পরীক্ষা দিতে হবে মেসিদের। দর্শক, আপনার কি মতামত? কে জিততে চলেছে এই ম্যাচ, আর্জেন্টিনা নাকি ইকুয়েডর? আপনার কি মনে হয়? জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। খেলাধুলার সকল খবর সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।